তো দেখো, সোমবার দিনকেও কিন্তু সকালে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো আমাদের এটা। তো এই বৃষ্টিতে আমরা কেউ বেরাতে পারিনি এবং ঝোড়ো হাওয়াও চলছিল। তো মানে রোমাল না, রেমালের প্রভাব অনেকটাই পড়েছে। তবে এদিকে আমাদের তো আগে থাকতে নিয়ে টালি ফালি খুলে রাখা হয়েছিল, নইলে কিন্তু উড়েই যেত। যে পরিমাণে এখনও ঝোড়ো হাওয়াটা হচ্ছে, তো তোমরা বুঝতে পারছো অবশ্যই, কি বুঝতে পারছো না অবশ্যই বলবে। আর আমি গেটের কাছ দিয়ে করছিলাম, গেটটাকে আমাকে মানে চেপে ধরে রাখতে হচ্ছিলো। আর এখানটা একটা সাঁ করে একটা আওয়াজ হচ্ছিলো, তো সেই জন্য আমি ভাবলাম যে এখানটাতে যেহেতু আমাকে ভয়েসটা দিতে হবে, তো ওই আওয়াজটা আমি এখানটাতে ডিলিট করে দিয়েছি ভয়েস দেওয়ার সময় আর কি। তো আর বৃষ্টিটাও পড়ছে প্রচুর পরিমাণে, আর বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তো তারপরে চলে গেছিলাম ঘরে। ঘরের ভিতর থাকতে আমি দেখানোর চেষ্টা করছিলাম তোমাদের দিকে যে পেছন দিকে কী পরিমাণে হাওয়া দিচ্ছে এবং বৃষ্টিটা পেছন দিক দিয়ে বোঝা যাচ্ছে না অতটাও, সামনের দিক দিয়ে যতটা বোঝা যাচ্ছে। আর ঝড়টা অবশ্য বোঝা যাচ্ছে না, কিন্তু পেছন দিকটাতে প্রচুর পরিমাণে হাওয়া আর ঝড় মানে দিয়েই যাচ্ছে বৃষ্টিটাও। মানে একই তো আকাশ আমি জানি, তবুও পেছন দিকের গাছপালাগুলো তো একটু বেশি, তো সেই জন্য। আর পেছন দিকে ওই যে দূরে কত তাল গাছ দেখতে পাচ্ছ, গাছগুলো করে নুয়ে যাচ্ছে, জাস্ট নুয়ে যাচ্ছে, এমন পরিমাণে হাওয়াটা হচ্ছে। আর আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে যাচ্ছে, কারণ এডিটের ব্যাপার ছিল, তো সেই কারণে। আর আমাদের এদিকে 2-3 দিন বৃষ্টির জন্য কারেন্ট ছিল না। আর আমি তারপরে চলে গেছিলাম ছাদে। ছাদে যেহেতু তোমরা জানতে, আগে ব্লগে দেখেছিলে যে উপরের নল বন্ধ করা থাকে, তো সেই জন্য উপরের নল খোলা মানে খুলতে আসিনি, উপর থেকে জল লাগাতে খুলে জলটা লাভিয়ে আবার নল বন্ধ করে দেবো, সেই জন্য এসেছিলাম। তো আমার করা হয়ে গেছে তাড়াতাড়ি করে, আর বৃষ্টিতে ভিজে যাবো বলে আমি ওই জন্য গ্রিলের ফাঁক দিয়ে দেখাচ্ছিলাম, আর নইলে ঝাপটাতে পুরো ভিজে যেতাম। তো দেখতে পাচ্ছ বৃষ্টি, মুষলধারে বৃষ্টি এবং তার সাথে ঝোড়ো হাওয়াও চলছে। তো তোমরা কমেন্টে জানিও তোমাদের ওদিকে কোথায় কোথায় এরকমভাবে মানে বৃষ্টি হচ্ছে এবং ঝোড়ো হাওয়া বইছে। আজকে কিন্তু একটুকু নদী দেখাই যাচ্ছিল না, যেটা তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি যে হাই যে দূরে নদী। আমাদের এখানে কিন্তু একটুকু কিন্তু আমি নদী দেখতে পাচ্ছি না কোথাও, কারণ পুরো মানে এতে ঢেকে গেছে, মেঘেতে ঢেকে গেছে নদীটা, তাই দেখা যাচ্ছে না। তো অবশ্যই বুঝতেই পারছো, হালকা করে বোঝা যাচ্ছে যে নদীটা। এই দেখো মুষলধারে আবার বৃষ্টি, মানে কিছুক্ষণ বৃষ্টিটা থেমে গিয়েছিল, তো তারপর দেখো আবার মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়েছে। মানে বৃষ্টিটা শেষ নেই, বৃষ্টি মানে লাগাতার হয়েই চলেছে, হয়েই চলেছে, হয়েই চলেছে। তো যার জন্য একটু প্রবলেমটা হচ্ছে আমাদের, বাড়ির বাইরে বেরোতে পারছি না আমরা।
সেই জন্য অনেকটাই বড় সমস্যা বলতে পারো, একটা বিরাট বড়। তো এদিকে আমরা একটু দাঁড়িয়েছিলাম, আর এই যে দেখতে পাচ্ছ গাছগুলো এখনও লড়েই যাচ্ছে কি ক্রমশ। আমার এদিকে স্নান টান কমপ্লিট হয়ে গেছে, হয়ে যাওয়ার কারণে আমি এই যে এদিকে সব জামা কাপড়গুলো মিলে দিয়েছি ধুয়ে, যাতে শুকনো হয়ে যায় তাড়াতাড়ি। তো যখন স্নান করলাম তখন অল্প বৃষ্টি পড়ছে, তো সেটাই তোমাদের দিকে দেখালাম যে অল্প বৃষ্টি হচ্ছে। তো hello guys, welcome back to my YouTube channel. আমি সুতপা, তোমাদের সামনে আবার একটা জমজমাটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো এতক্ষণ পর আমি ইন্ট্রো দেওয়ার কারণটা হচ্ছে এর আগে সমস্ত মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি আজকে, তারপর আমি মানে দেখাচ্ছি। তো আর এদিকে দেখো আমি পটল, আলু আর পেঁয়াজ, টমেটো, লঙ্কা কেটে রেখেছি। আর এদিকে উচ্ছে না করা হলো বলে যাও একটা ওটা কেটেছি। আর এদিকে বাবুর দুধ হয়ে গেছে। তো এগুলোই হবে আজকে আমাদের আইটেম রাতের। তো এদিকে তেল ঢালতে হবে, এখনও তেল ঢালা হয়নি। এদিকে লঙ্কা টঙ্কা সব ঢালা আছে। তো তারপর চলে এসেছিলাম আর কি আমি রান্না করার জন্য। আর এদিকে ভাতও বস করিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ উনুনটা চলছে এখনও। আর ওদিকে মাছ ফাছ সব নিয়ে চলে এসেছে। আর প্রচণ্ড মানে বৃষ্টির কারণে একটু প্রবলেম হচ্ছে, কিন্তু আমার জানি না কেন বৃষ্টি হচ্ছে যেমন, আমার কিন্তু গরমটা লাগছিল কেন এতটা বুঝতে পারিনি। যেহেতু আমি রান্নাঘরে আছি আগুনের সামনে, হয়তো আমার সেই কারণে গরমটা হচ্ছিলো। তো তারপরে দেখো আমি মাছ ভাজার জন্য তেল অল্প ঢেলেছিলাম, তারপরে ভাবলাম যে না এইটুকুটা তেল হবে না, আর একটু তেল লাগবে। তো সেই জন্য আমি আবার তেল ঢেলে নিয়েছিলাম। নিয়ে ভালো করে মাছের গায়েতে আমি হলুদ লাগিয়ে নেব। তো লাগিয়ে নিয়ে ওটিকে আবার গরম তেলেতে যখন ছাড়বো একটা চোঁ করে আওয়াজ উঠবে। তো দেখতে পাচ্ছ গরম তেলেতে আমি ঢেলে দিলাম। তেলটা সেভাবে এখনও গরম হয়নি, তো সেই জন্য আওয়াজটা উঠলো না, আওয়াজ নইলে কিন্তু আওয়াজটা উঠতো। আর এই পোঁটাটা যখন ভাজবো তখন প্রচুর পরিমাণে তেল বেরাবে, তো সেই জন্য এখন অল্প মানে এইভাবে ভাজবো আলাদা, পোঁটাটা ভাজবো আলাদা। দেখতে পাচ্ছ ভালো করে আমি হলুদ মাখিয়ে দিচ্ছি। তো হলুদগুলো আমার বলতে গেলে মাখানোই হয়ে গেছে। তো এবার আমি হাত ফাত ধুয়ে আমি রেখে দেবো। আর এদিকে ভাতও লাগানো হয়ে গেছিলো। তো তারপরে দেখতে পাচ্ছ একটুখানি বৃষ্টি থেমেছিলো বলে আমি রান্নাঘরে রান্নাটা করতে গিয়েছিলাম। তো তারপরে দেখো মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো আমাদের বাখুল পুরো ভিজে যাচ্ছে বৃষ্টির কারণে, মানে অতিরিক্ত আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেল। যেটা মানে বৃষ্টিটা থেমে গিয়েছিলো বলে আমি গিয়েছিলাম, তো ওই কারণে গরমটা লাগছিলো আমার। তো তারপরে দেখো একেবারে মুষলধারে বৃষ্টি, বৃষ্টির কারণে আবার।